চলুন একটা সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি শেষ কবে সিদ্ধ মুরগি খেয়েছেন? এই সপ্তাহে, প্রায় প্রতি সপ্তাহে, নাকি মাসে 2-3 বার? এবার আরেকটা প্রশ্ন করি, আপনি কি জানেন যে ব্রয়লার মুরগি আমরা বাজার থেকে কিনি সেটা মাত্র 35 থেকে 40 দিনের মধ্যেই বড় হয়ে যায়? একটু ভাবুন, প্রকৃতিতে কোনো প্রাণী কি এত অল্প সময়ে পূর্ণবয়স্ক হয়? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনি এমন কিছু প্রশ্নের উত্তর জানতে পারবেন যেগুলো আমরা সাধারণত কখনোই করি না। আজ আমরা শুধু বলবো না ব্রয়লার মুরগি ভালো না খারাপ, আমরা বুঝবো কেন এটা এত সস্তা, কেন এটা এত জনপ্রিয়, আর এর পেছনের আসল বাস্তবতা কি। চলুন বাংলাদেশের একটা সাধারণ পরিবারের কথা ভাবি। বাজারে গেলে প্রথম প্রশ্নটাই হয় দেশি মুরগি না ব্রয়লার? দেশি মুরগির দাম 350 থেকে 500 টাকা, আর ব্রয়লার মুরগি পাওয়া যায় 140 থেকে 180 টাকায়। স্বাভাবিকভাবেই পরিবার ভাবে কম দামে প্রোটিন পেলে সেটাই ভালো। এই চিন্তাটা ভুল নয়, কারণ বাস্তবতা হলো সবাই প্রতিদিন বেশি দামের খাবার কিনতে পারে না, কিন্তু খুব কম মানুষ জানে এই কম দামের পেছনে আসলে কি আছে। এখন কিছু অজানা তথ্য জানা যাক। একটা দেশি মুরগি বড় হতে সময় লাগে প্রায় 5 থেকে 6 মাস, আর ব্রয়লার মুরগি মাত্র 5 থেকে 6 সপ্তাহে বাজারে যাওয়ার মতো হয়ে যায়। মানে প্রকৃতিতে যেখানে লাগে প্রায় 180 দিন, সেখানে এখানে লাগে মাত্র 40 দিন। এখন প্রশ্ন আসে, এই অতিরিক্ত দ্রুত বৃদ্ধি কিভাবে হয়? খাবার থেকে, পরিবেশ থেকে, নাকি অন্য কোনো প্রক্রিয়া থেকে? এই জায়গাতেই শুরু হয় আসল বাস্তবতা। অনেকেই বলে হরমোন দেওয়া হয়, আবার অনেকেই বলে এগুলো সব গুজব। সত্যটা একটু ভিন্ন। সব ব্রয়লার মুরগিতেই সরাসরি হরমোন দেওয়া হয় না, কিন্তু দেওয়া হয় এমন ফিড যা খুব দ্রুত ওজন বাড়ায়। এর সঙ্গে থাকে রোগ ঠেকাতে অ্যান্টিবায়োটিক, স্ট্রেস কমাতে বিশেষ অ্যাডিটিভ, আর খুব সীমিত চলাফেরার পরিবেশ। এই সব কিছু মিলেই মুরগির শরীরটা প্রাকৃতিক নিয়মের বাইরে বড় হয়। ব্রয়লার ফার্ম আসলে কি? ব্রয়লার ফার্ম যেখানে হাজার হাজার মুরগি খুব অল্প জায়গায় রাখা হয়, নাড়াচাড়া কম, চলাফেরা কম, কারণ মুরগি যত কম নড়বে তত দ্রুত ওজন বাড়বে। এটা আবেগের বিষয় না, এটা পুরোপুরি হিসাবের খেলা, কয়দিনে কত কেজি। এখন সমস্যাটা কোথায়? সমস্যা এখানেই যে এই দ্রুত বৃদ্ধির কিছু প্রভাব মাংসের ভেতর থেকে যায়। বিজ্ঞানীরা বলেছেন এই কারণেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটা বড় বৈশ্বিক সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এখন একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, ব্রয়লার মুরগি খেলেই আপনি অসুস্থ হয়ে পড়বেন এটা সত্য নয়। কিন্তু সত্যটা হলো, প্রতিদিন না জেনে কোনো প্রশ্ন না করে খাওয়ার অভ্যাস করলে ধীরে ধীরে ঝুঁকি তৈরি হয়। সমস্যা খাওয়ায় না, সমস্যা না জেনে খাওয়ায়। আরেকটা প্রশ্ন আসে, এই মাংস খাওয়ার পর আমাদের শরীরের ভেতরে আসলে কি হয়? সব পরিবর্তন একসাথে হয় না, কিছু পরিবর্তন হয় খুব ধীরে, নিঃশব্দে, আমাদের অজান্তে। এই কারণেই বিষয়টা বিপজ্জনক। আমাদের শরীর খাবারকে চিনে তার গঠন দিয়ে। প্রাকৃতিকভাবে বড় হওয়া খাবার শরীর সহজে গ্রহণ করে, কিন্তু অস্বাভাবিকভাবে বড় হওয়া খাবার শরীরের জন্য একটু অপরিচিত হয়ে যায়। এখান থেকেই শুরু হয় ভারসাম্যহীনতা। বিশ্বজুড়ে দেখা যাচ্ছে আগের তুলনায় এখন দীর্ঘমেয়াদী রোগ বেশি, ইমিউনিটি দুর্বল হচ্ছে, হজমের সমস্যা বাড়ছে।
অ্যান্টিবায়োটিক আগের মতো কাজ করছে না। এগুলো কোনো এক দেশের সমস্যা নয়, এটা পুরো বিশ্বের সমস্যা। আর খাবার এখানে বড় ভূমিকা রাখে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে ইমিউন সিস্টেম, হরমোনের ভারসাম্য, হজম সবকিছু খুব সংবেদনশীল। অতিরিক্ত প্রক্রিয়াজাত প্রোটিন শরীরকে বিভ্রান্ত করতে পারে। এখন অনেকেই বলে সবাই তো খাচ্ছে, তাহলে সবাই অসুস্থ কেন নয়? এর উত্তর সহজ, সব মানুষ একরকম নয়। কারো জীবনযাপন আলাদা, কারো খাওয়ার পরিমাণও আলাদা, কারো রান্নার ধরনও আলাদা, জেনেটিকও আলাদা। আজ না হোক এক বছর পরে, 10 বছর পরে সমস্যা ধরা পড়তেই পারে। আরেকটা বাস্তবতা মেনে নিতে হবে, সবাই দেশি মুরগি কিনতে পারে না, সবাই প্রতিদিন প্রিমিয়াম খাবার খেতে পারে না। বাংলাদেশের বাস্তবতায় এটা সম্ভব নয়। তাই সমাধান হলো স্মার্ট খাওয়া। চারটা সহজ নিয়ম মনে রাখুন। নাম্বার 1, কতবার খাচ্ছেন? প্রতিদিন খাবেন না, সপ্তাহে একবারের বেশি না। নাম্বার 2, পরিমাণ মতো, প্লেট ভরে নয়, 2 বা 3 টুকরোর বেশি নয়। নাম্বার 3, রান্নার পদ্ধতি, ভালোভাবে সেদ্ধ, অতিরিক্ত তেল এড়িয়ে চলুন। নাম্বার 4, মাছ, ডাল, ডিম, শাকসবজি, মৌসুমি সবজি এগুলো বিকল্প হিসেবে রাখুন। এই চারটা মানলে ঝুঁকি অনেকটাই কমে যায়। সবচেয়ে দরকার মানসিক পরিবর্তন। খাবার নিয়ে প্রশ্ন করা শিখুন। যে মানুষ প্রশ্ন করে সে অন্ধভাবে খায় না। এই ভিডিওর উদ্দেশ্য ভয় দেখানো নয়, আপনাকে সচেতন করা। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমি বাস্তব কথা বলেছি, তাই বন্ধুরা পরিবারের সঙ্গে শেয়ার করুন, সতর্ক থাকুন। ধন্যবাদ সবাইকে।